হবে, ন্যায় বিচার করা হবে। কার মাধ্যমে? কোরআনের মাধ্যমে। এটা কার হুকুম? জোরে বলা লাগবে, কার হুকুম? আল্লাহর হুকুম। আল্লাহ পাক বললেন লিতাহকুমা বাইনান নাস, আপনি মানুষের ভিতরে ফায়সালা করে দিবেন এই কোরআন দিয়ে। আল্লাহু আকবার। তাহলে এখানে এক নম্বর হলো ন্যায় বিচার করা লাগবে। কোরআনের বিচার হলো ন্যায় বিচার। এই কথা বলেন, কোরআনের বিচার ছাড়া কোন ন্যায় বিচার হতে পারে না। এই জন্য কোরআনের বিচার হলো ন্যায় বিচার। শোনাবেন, তারপরও এটা হতো নাশকতা। এই কথা বলেন, ধরবে, গ্রেপ্তার করবে, নিয়ে যাবে জেলখানায়। কি করার কারণে? কোরআন পড়ার কারণে, কোরআন শোনার কারণে। আফসোস মুসলমান, নাম দিয়েছি মুসলিম রাষ্ট্র, আর যত কাজ সব ছিল অমুসলিমদের, ইসলাম বিরোধীদের। কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহ রাব্বুল আলামিন 5 তারিখের পর থেকে আমাদেরকে একটু কথা বলার আর শোনার সুযোগটা করে দিয়েছেন। তবে ইসলামের বিজয় কিন্তু এখনো হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি রসুলকে প্রেরণ করেছি ইসলামকে বিজয়ী করার জন্য, দ্বীনকে বিজয়ী করার জন্য। এটা তো কোরআন শরীফ, ঠিক? আচ্ছা, এই কোরআনটা যদি নিচে রেখে দেই, কেউ কি মেনে নেবেন? একটা ছোট্ট বাচ্চা বলবে যে এই হুজুর কই থেকে আসলো রে, এ বন্ধ, কোরআন নিচে রেখে দিয়েছি আর উপরে অন্য কিছু, এটা বলবে না?
জি জি বলবে।
আমি আপনাদেরকে প্রশ্ন রাখি, কোর্টে হোক, থানায় হোক, ক্যাম্পে হোক, আপনার ডিসি অফিসে হোক, বোর্ডে হোক, যে কোনো জায়গায় আল্লাহর কোরআনের আইন আছে না অন্য আইন তার উপরে আছে?
অন্যান্য উপরে আছে।
কোরআনের আইন নাই, এখানে অন্য আইন আছে। কথা বলেন তো, এখানে তো আপনাদের মাথা ব্যথা হয় না? এখানে কেন বলেন না? কেন আপনাদের ভিতরে ইমানি চেতনা জাগে না যে আল্লাহর কোরআন দিয়ে সব চলবে, আল্লাহর কোরআনের আইন দিয়ে চলবে, কোরআনের আইনের উপরে অন্য কোনো আইন আমরা মেনে নিতে পারবো না? এটা মুসলমান হিসাবে বলার উচিত কিনা? আমার ভাইরা, সময় এসেছে, সময় এসেছে, আমরা সুযোগ পেয়েছি, আমরা এখন আল্লাহর কোরআনের আইনকে সকল আইনের উপরে দেখতে চাই, ইসলামকে বিজয় হিসেবে দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আর এটা মুশরিকরা যতই অপছন্দ করুক, তার মানে কি বোঝা গেল যে আপনি যখন দ্বীনের কাজ করবেন, দ্বীনকে বিজয়ী করার জন্য চেষ্টা করবেন, তখন অমুসলিম যারা রয়েছে, যারা ইসলাম বিরোধী রয়েছে, মুশরিক, মুনাফিক, কাফের রয়েছে, এরা কখনোই এটা মেনে নিতে চাইবে না, বরং এটা তারা উৎখাত করার জন্য চেষ্টা করবে, আপনার বিরুদ্ধচারণ করবে। কথা বলেন, কথা বলেন।
সম্মানিত ভাইরা, তাদের কথায় কি আমরা থেমে যাব? না। আসুন তাহলে আমাদের কাজ কি? এটা ছিল নবী রসুলদের কাজ। যেহেতু এখন নবী রসুল নাই, অতএব নবীর কর্মী যারা রয়েছে, নবীর উম্মত যারা রয়েছে, তাদের এই কাজ ইসলামকে বিজয়ী করা, দ্বীনকে বিজয়ী করা, এইটা হলো আমাদের উপরে আল্লাহ ফরজ করে দিয়েছেন। আমি কি কথা বুঝাতে পেরেছি? সম্মানিত ভাইরা, এখন এই দ্বীনকে বিজয়ী করতে হলে শক্তির দরকার আছে কি নাই? শক্তি লাগবে না? শক্তির দরকার। কি শক্তি? রাষ্ট্রীয় শক্তি লাগবে। কারণ রাষ্ট্রের কথা বললে তো আমার এক শ্রেণীর মানুষ মনে মনে ভাবে, কারণ হুজুর কি রাজনীতি করতে নয় বলে না? রাষ্ট্রের কথা উল্লেখ করলে হুজুর রাজনীতি করতে হুজুর ও বোঝে কিছু রাজনীতি সম্পর্কে। আমার ভাইয়া, কে কি মনে করলো ওটা আমাদের দেখার বিষয় নয়। এই দিনকে বিজয় করতে হলে রাষ্ট্রীয় শক্তি লাগবে, কারণ রাষ্ট্র থেকে সকল আইন উৎপত্তি করা হয়। পানির ট্যাঙ্ক দেখছেন না? পানির ট্যাঙ্কি, এই পানির ট্যাঙ্কিতে যদি ভালো পানি রাখা হয়, শরবত রাখা হয়, বলেন গোটা শহরের মানুষ শরবতওয়ালা পানি পাবে, ঠিক? যদি ওর ভিতরে পচা পানি রাখা হয়, ওর ভিতর যদি ইঁদুর পচা পানি থাকে, গোটা শহরের মানুষ যতই দোয়া পরে পরে খাক, কি পচা পানি পাবে না ভালো পানি পাবে? কে দোয়া পরে খাবে যে? তারপরেও তাকে পচা পানি পেতে হবে। কথা বলেন আমার ভাইরা, বাংলাদেশের সংসদ এটা হলো ওই পানির ট্যাঙ্কির মতো। ওই জায়গা থেকে আল্লাহর কোরআনের আইন যদি প্রতিষ্ঠিত করা হয়, গোটা দেশের মানুষ সেখান থেকে আল্লাহর কোরআনের আইন পেয়ে শান্তিতে বসবাস করবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ওই ট্যাঙ্কি থেকে, সংসদ নামক ট্যাঙ্কি থেকে আমাদের সকল পচা ইঁদুর দূর করে দিয়ে আল্লাহর কোরআনের আইন দিয়ে, কোরআন দিয়ে ওটা পরিষ্কার করে গোটা দেশের ভিতরে আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠিত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এটা আমার কথা না, এটা কোন হুজুরের কথা না। সংসদে কোরআনের বিল পাস করা লাগবে, এটা আমার আল্লাহর কথা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক লিতাহকুমা বাইনান নাস বিমা আরাকাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা নিসার 105 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না নিশ্চয়ই আনজালনা আমি নাজিল করেছি কিতাব, ইলাইকাল কিতাব, আপনার প্রতি আমি কিতাব নাজিল করেছি, বিল হক সত্য সহকারে, লিতাহকুমা বাইনান নাস, হে নবী আপনি মানুষের ভিতরে আল্লাহর কোরআন অনুযায়ী কিতাব অনুযায়ী ফায়সালা করবেন, মীমাংসা করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে ফায়সালাগুলি করা হবে, ন্যায় বিচার করা হবে কার মাধ্যমে? কোরআনের মাধ্যমে। এটা কার হুকুম? এ জোরে বলা লাগবে, কার হুকুম? আল্লাহর হুকুম। আল্লাহ পাক বললেন লিতাহকুমা বাইনান নাস, আপনি মানুষের ভিতরে ফায়সালা করে দিবেন এই কোরআন দিয়ে। আল্লাহু আকবার। তাহলে এখানে এক নম্বর হলো ন্যায় বিচার করা লাগবে। কোরআনের বিচার হলো ন্যায় বিচার। এই কথা বলেন, কোরআনের বিচার ছাড়া কোন ন্যায় বিচার হতে পারে না। এই জন্য কোরআনের বিচার হলো ন্যায় বিচার।